হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY informatives YouTube channel. দেখো, ইতিমধ্যেই আমরা দেখেছি যে আঠাইশ আট দু হাজার চব্বিশে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু একটা গুরুত্বপূর্ণ নোটিশ জারি করেছে এবং সেই নোটিশটি কী বিষয় এই নিয়ে কিন্তু বহু প্রার্থীর মধ্যে কিন্তু একটা দ্বন্দ্ব লেগে রয়েছে। এবং আমরা বহুবার দেখেছি যে নোটিশটা কার জন্য, দু হাজার বাইশের জন্য না দু হাজার সতেরো টেটের জন্য। তো এই নিয়ে এই একটা যে ডিলেমা রয়েছে বা একটা যে দ্বন্দ্ব রয়েছে, তো সেটা তার উপর ভিত্তি করেই আজকের এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। তোমরা এখানে বিষয়টি পরিষ্কার করে বুঝতে পারবে যে কাদের অ্যাকচুয়ালি সেই নোটিশটা, ঠিক আছে, মানে কাদের জন্য সেই নোটিশটা জারি করা হয়েছে। তোমরা যেমনটা এখানে দেখতে পাচ্ছ যে আমরা একদম সরাসরি সেই নোটিশে চলে যাবো এখন। আমি সেখান থেকে তোমাদেরকে সেই জিনিসটা দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। দেখো, আমি সরাসরি একদম ডাব্লিউ বিপিপি ডাব্লিউ বিবিপি অর্থাৎ West Bengal Board of Primary এডুকেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, আমি সেখানে চলে এসেছি এবং সেখানে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি বলেছে অ্যাকচুয়ালি। দেখো, আমার এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু কোনো ফেক নিউজ বা অন্য কোনো রকম খবর প্রকাশিত হয় না, যা সত্যি এবং যেটা অফিসিয়ালি বের হয় সেটাই কিন্তু আমি একমাত্র তুলে ধরি। তো সেই বিষয়ে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আঠাশ আট দুই হাজার চব্বিশ তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং এখানে যে কলমটি রয়েছে তোমরা এখানে ভালো করে দেখো, তাহলে তোমরা জিনিসটা বুঝতে পারবে, ঠিক আছে। তো দেখো, আমরা সরাসরি এবার চলে যাবো। এখানে কি বলেছে দেখো একবার, যে regarding the district wise panels, medium wise and category wise based on state level counselling held on একুশ আট দু হাজার চব্বিশ অ্যান্ড বাইশ আট দু হাজার চব্বিশ। অর্থাৎ একুশ আট এবং চব্বিশ এবং বাইশ আট চব্বিশে কিন্তু একটা যারা empannaled ছিল তাদের কিন্তু একটা কাউন্সেলিং হয়ে গেছে। তো সেই রিগার্ডিং কিন্তু এই নোটিশটি, ঠিক আছে। যে দেখো, তারা যে মিডিয়াম ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ যে একটা প্যানেল প্রকাশ করেছিল, ঠিক আছে, তো সেই রিগার্ডিং কিন্তু এই তথ্যটি। আমরা সরাসরি সেই নোটিশে চলে যাচ্ছি। দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দেখো যেটা বলেছে ওই যে West Bengal Board of Primary Education, ঠিক আছে। নোটিফিকেশানটা দেখো, তোমরা ডেট দেখতে পাচ্ছ এখানে আঠাইশ আট দু হাজার চব্বিশ এবং নোটিফিকেশানের যে এটা রেফারেল নাম্বার এবং মেমো নাম্বার দেওয়া আছে সেটা তুমি বুঝতে পারছো এখানে যে পনেরো তিয়াত্তর ডাব্লিউ বি বিপিই দু হাজার বাইশ ডেটেড উনত্রিশ নয় দু হাজার বাইশ, অর্থাৎ দু হাজার বাইশে কিন্তু উনত্রিশ তারিখ উনত্রিশ সেপ্টেম্বর কিন্তু এটা হয়েছিল, প্রকাশ পেয়েছিল, ঠিক আছে। তারপরে দেখো, তো সেই রিগার্ডিং এখানে কি বলেছে যে পার্টেনিং টু the দু হাজার বাইশ recruitment process, it is hereby notified that W B B P E has already sent district wise panels. অর্থাৎ the West Bengal Board of Primary Education কিন্তু যে দু হাজার সতেরো যে অ্যাকচুয়ালি নিয়োগটা পরীক্ষাটা হয়েছিল এবং তার নিয়োগ আমরা দেখি যে দু হাজার বাইশের দিকে কিন্তু হয়ে যায়, ঠিক আছে? তো সেই দু হাজার বাইশ ওটাকেই বলা হয়ে থাকে আর কি যে রিক্রুটমেন্ট। তো সেখানে যখন তারা বলেছে যে তারা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে প্যানেলস সেটা কিন্তু কী করেছে, অলরেডি সেন্ড করে দিয়েছে। কাকে সেন্ড করে দিয়েছে যে না, যে হচ্ছে already district wise district wise panels তারা কিন্তু সেন্ড করে দিয়েছে এবং সেটা মিডিয়াম ওয়াইজ এবং ক্যাটাগরি ওয়াইজ। প্রিপেয়ার্ড কারা প্রিপেয়ার করেছে যে by the W B B P E based on state level counselling held on একুশ আট দু হাজার চব্বিশ এবং বাইশ আট দু হাজার চব্বিশ in furtherance to our notification bearing on notification number এখানে দেওয়া আছে ডেটেড চোদ্দো আট দু হাজার বাইশ টু রেসপেক্টিভ ডিস্ট্রিক্টস। দেখো চোদ্দো আট দু হাজার চব্বিশে যে নোটিশটি প্রকাশিত করা হয়েছিল এবং কিছু যে কাউন্সিলিং ছিল সেটা কিন্তু তারা নিয়েছিল, সেটা হয়েছিল একুশ আট দু হাজার চব্বিশ এবং বাইশ আট দু হাজার চব্বিশ। তো তার এগেনস্টে কিন্তু যেটা বলেছে এখানে যে তারা সেই ডিস্ট্রিক্ট ওয়াইজ ওয়াইজ যে প্যানেলটা ক্রিয়েট হয়েছে এবং জেনারেট করেছেন তারা, এবং সেটা তারা ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু মানে ছেড়ে দিয়েছেন, অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যে ডিপিএসসি রয়েছে তাদের কিন্তু তারা ছেড়ে দিয়েছেন, ওটা অর্থাৎ দিয়ে দিয়েছেন। যে empannaled ক্যান্ডিডেটস এবং যারা empannaled হয়েছেন, তো সেই কাউন্সেলিংয়ে যারা অংশগ্রহণ করেছিলেন অর্থাৎ যারা empannaled হয়েছেন, তো empanneled candidates are requested to immediately contact with contact his or her opted district for necessary further action to be taken by the concerned district primary school, অর্থাৎ ডিপিএসসি যে রয়েছে, যারা empannaled ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু খুব শিগগির অর্থাৎ ইমিডিয়েটলি কথাটি বলেছেন যে তারা যেন কি করে, তারা যেন যে কনসার্ন যে তাদের যে রয়েছে তাদের যেন তারা ডিপিএসসির সঙ্গে যেন দেখা করে। এই পোর্শনটা তোমরা ভালো করে দেখো, যেটা বলেছে যে empanneled candidates are requested to immediately contact his or her opted district for necessary further action take to be taken by the concerned district primary school or primary school councils, অর্থাৎ ডিপিএসসির কথা এখানে বলা হয়েছে। তো তোমরা এখানে দেখতে পারলে। তো এই তোমাদের আশা করি যে এই বিষয়ে বলা হয়েছে এবং তোমার আশা করি তোমাদের যে একটা সমস্যা বা দ্বন্দ্ব লেগেছিল যেটা কাদের জন্য ছিল, নোটিফিকেশানটা জারি করেছে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড অ্যাকচুয়ালি সেটা জারি করেছে দু হাজার সতেরোতে যারা এক্সাম দিয়েছিল এবং তাদের যে দু হাজার বাইশে রিক্রুটমেন্ট হয়ে যায় এবং কিছু জন রয়ে যায় যাদের কিন্তু রিক্রুটমেন্ট হয়নি বা কাউন্সেলিংয়ে তারা কোনোভাবে অংশগ্রহণ করতে পারেনি বাই how বা সামহাউ, তো তাদের কিন্তু একটা কাউন্সেলিং করানো হয় এবং তাদের যে স্টেট ওয়াইজ যে লিস্টটি তৈরি হয়েছে সেটা তারা ডিস্ট্রিক্ট ওয়াইজ করে কিন্তু কনসার্ন ডিস্ট্রিক্টে কিন্তু পাঠিয়ে দেয় সেই ডিস্ট্রিক্টের ডিপিএসসিগুলোতে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের কাজে আসবে। Thank you.